এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঞ্জা। এ সময় বাংলাদেশ পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারের নেয়া সংস্কার কর্মসূচির সহায়তায় 3.5 বিলিয়ন ডলার বা প্রায় 42,000 কোটি টাকা সহজ শর্তে ঋণ দেওয়ার ঘোষণা দেন। এর মধ্যে নতুনভাবে দেয়া হচ্ছে প্রায় 24,000 কোটি টাকা, আর আগের ঋণ সহায়তা থেকে 18,000 কোটি টাকা সমন্বয় করা হবে বাংলাদেশ পুনর্গঠন সংস্কার খাতে।
অজয় বাঙ্গা জানিয়েছেন যে বাংলাদেশকে World Bank 3.5 billion dollar এই অর্থবছরে দিতে পারবে। এটা অনেক টাকা, এই জন্য যে বাংলাদেশের যে লিকুইডিটি সাপোর্ট লাগবে।
সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ডক্টর ইউনুস বিশ্ব দরবারে যেভাবে বাংলাদেশকে উপস্থাপন করতেছে, সেটা গর্বের বিষয়। বাংলাদেশে এখন সুবাতাস বইতেছে, ইনশাল্লাহ এই সুবাতাস বইবেই আশা করি, আমরা সব বাঙালি। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, উনি ওনার সম্পর্কে কিছু বলেনি, উনি বাংলাদেশের সম্পর্কে, বাংলাদেশের তরুণদের সম্পর্কে বলছে। এত সুন্দর উপস্থাপনা করে উনি, যেটা দেখতে খুবই অসাধারণ। এবং মানুষটাকে আমি যত দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। বড় বড় নেতাদের সাথে উনি বৈঠক বসতেছে। বাংলাদেশে বিগত 30 বছর যা হয় নাই, যা কেউ কখনো করতে পারে নাই, তিনি 2 মাসে ওই সবগুলো করতেছে। নতুন এক বাংলাদেশকে আমরা দেখতে পাবো আশা করি। আমি মনে করি আমরা ইউনূস সরকারকে আরও সময় দিব, আরও সময় দিব, যেন দেশ সংস্কার করতে পারে, কোনো সমস্যা যাতে না হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে, আমরা এই ষড়যন্ত্র মোকাবেলা করে অবশ্যই ডক্টর ইউনূসকে সাপোর্ট করব। কোনোভাবেই ওনাকে ব্যর্থ হওয়া যাবে না, ব্যর্থ করানো যাবে না। আমরা অবশ্যই সেদিকে খেয়াল রাখব এবং কি আমরা তাদেরকে মোকাবেলা করব। আমরা ডক্টর ইউনূসকে যথাযথ সাপোর্ট করব, সর্বোচ্চ সাপোর্ট করার চেষ্টা করব। আমি মনে করি ডক্টর ইউনূসকে আরও সময় দেওয়া দরকার, আরও সময় দেওয়া দরকার দেশ সংস্কার করার জন্য। প্রত্যেকটা দেশের বিশ্ব নেতারা প্রতিশ্রুতি দিছে যে বাংলাদেশ সংস্কারে তারা সাহায্য করবে, সবাই সাহায্য করবে, তাহলে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। এক নতুন বাংলাদেশ আমরা সবাই দেখতে পাবো।
জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের ফাঁকে সাইড লাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। আধ ঘণ্টা বৈঠকে চীনা পররাষ্ট্রমন্ত্রী অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব নেয়ায় ডক্টর ইউনূসকে অভিনন্দন জানান। বলেন, অধ্যাপক ইউনূস চীনের পুরনো বন্ধু। 2006 সালে ডক্টর ইউনূস যখন শান্তিতে নোবেল পুরস্কার পান, তখন তাকে প্রথম অভিনন্দন জানিয়েছিল চীন। পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেন, চীন বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও আস্থাশীল ও সুদৃঢ় করতে চায়। সোলার প্ল্যান্ট স্থাপন সহ বিদ্যুৎ, জ্বালানি খাত ও অবকাঠামোগত উন্নয়নে চীন বাংলাদেশে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করায় পররাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা।
চায়না অনেকগুলো বিষয়ে বাংলাদেশের সাথে ট্রেড বাড়াতে চায়, বাংলাদেশে ইনভেস্টমেন্ট বাড়াতে চায় এবং বাংলাদেশের সাথে তার যে কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক যে পার্টনারশিপ আছে, এটাকে আরো সুদৃঢ় করতে চায়। পৃথিবীতে চায়না হচ্ছে সোলার প্যানেলে নাম্বার 1 ম্যানুফ্যাকচারার। চায়নার সোলার প্যানেল ফ্যাক্টরিগুলো যদি বাংলাদেশে, কোম্পানিগুলো যদি বাংলাদেশে ইনভেস্টমেন্ট করে, তো এটা অনেক বড় বিষয়। আজকে ওয়াং ই বললেন যে তারা এটাকে খুবই হাই ইম্পর্টেন্স দিচ্ছেন।
এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঞ্জা। এ সময় বাংলাদেশ পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারের নেয়া সংস্কার কর্মসূচির সহায়তায় 3.5 বিলিয়ন ডলার বা প্রায় 42,000 কোটি টাকা সহজ শর্তে ঋণ দেওয়ার ঘোষণা দেন। এর মধ্যে নতুনভাবে দেয়া হচ্ছে প্রায় 24,000 কোটি টাকা, আর আগের ঋণ সহায়তা থেকে 18,000 কোটি টাকা সমন্বয় করা হবে বাংলাদেশ পুনর্গঠন সংস্কার খাতে।
অজয় বাঙ্গা জানিয়েছেন যে বাংলাদেশকে ওয়ার্ল্ড ব্যাংক 3.5 বিলিয়ন ডলার এই অর্থ বছরে দিতে পারবে। এটা অনেক টাকা, এই জন্য যে বাংলাদেশের যে লিকুইডিটি সাপোর্ট লাগবে বা বাংলাদেশের যে এই পুরো জিনিসটা 3.5 বিলিয়ন ডলারটা তারা ইনভেস্ট করবেন হচ্ছে বাংলাদেশের রিফর্মকে সাপোর্ট করে।
প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন যুক্তরাষ্ট্রের বৈদেশিক সাহায্য প্রদানকারী সংস্থা ইউএসএইডের প্রশাসক মিস সামান্তা পাওয়ার। তিনিও বাংলাদেশকে আরও সহায়তা বাড়ানোর প্রতিশ্রুতি দেন। প্রধান উপদেষ্টার মুখপাত্র জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এসব বৈঠক হয়েছে আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে। বিভিন্ন দেশের বিনিয়োগ এবং আর্থিক প্রতিষ্ঠানের এই ঋণ সহায়তার প্রতিশ্রুতি বাংলাদেশের পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান তিনি।